আগামী 22শে ফেব্রুয়ারি গুরু পুষ্যার যোগ, আর এই গুরু পুষ্যার যোগ 6টি রাশির জাতক জাতিকাদের কোটিপতি করে দিতে পারে ছোট্ট একটি কাজ করলেই। কি সেই কাজ, এই নিয়েই আজকের আলোচনা। আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কারণ আপনারা অনেক সময় দেখা যায় যে ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন না, কেটে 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 দেখেন, আর সেইখানে দাঁড়িয়ে আপনারা অনেক ভুল করে বসেন। সম্পূর্ণ না জেনে কোনো কিছু করলে সেটা কিন্তু সাকসেস আসে না। তাই আজকের যে আলোচনা 6টা রাশিকে নিয়ে আমি করব, এই 6টা রাশিরই জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো সম্পূর্ণ প্রোগ্রামটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। দেখুন, পুষ্যা নক্ষত্র মানেই কিন্তু শুভ। সেই জায়গায় যদি রবি পুষ্যা হয় এবং গুরু পুষ্যা হয়, অত্যন্ত শুভ থাকে। যত রকম তন্ত্রক্রিয়া এই পুষ্যা নক্ষত্র, যেটা আমরা গুরু পুষ্যা বা রবি পুষ্যা বলি, করা হয়। এই রবি পুষ্যা নিয়ে আমি একটা ভিডিও আপনাদেরকে করে দেব, যেখানে দাঁড়িয়ে আপনারা কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন। আজকের আলোচনা গুরু পুষ্যা নিয়ে। তাই এই যে 22শে ফেব্রুয়ারি পুষ্যা নক্ষত্র এবং বৃহস্পতিবার, তাই গুরু পুষ্যা যোগ কিন্তু তৈরি করবে। আর এই যোগে এই 6টা রাশি, যে 6টা রাশির নাম আমি এখন বলবো, এই 6টা রাশির জাতক জাতিকারা যদি ছোট একটি কাজ করতে পারে তাহলে তারা কিন্তু কোটিপতি হতে পারে। যে কথাটা আমি শুরুতেই বলেছি যে এই 6টা রাশি চাইলে কিন্তু কোটিপতি হতে পারে, যদি চায় তারা যে হ্যাঁ আমি কোটিপতি হতে চাই, তারাই কিন্তু সাকসেস পেতে পারে। কারণ এখানে ছোট্ট একটি কাজ করতে হবে, আর সেটা আপনি না চাইলে তো করবেন না। তাই এই ছোট্ট একটি কাজ করে যদি আপনার ভাগ্য বদলে যায়, এটা কিন্তু অনেক বড় পাওয়া। এবং এই কাজটা আপনি কিভাবে করবেন, কবে করবেন, সেটাই আজকের আলোচনার বিষয়। আপনাদের শুধু অনুরোধ করব শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আরেকটা কথা আপনাদের বলি, আপনারা যারা আমার প্রোগ্রাম দেখছেন, দীর্ঘদিন ধরে দেখছেন এবং আমাকে ভীষণ ভালোবাসেন বলেই দেখছেন, এবং আমার যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা আমার চ্যানেল ফলো করেন, প্রত্যেককেই কিন্তু আমি আমার ফ্যামিলি মেম্বার হিসাবে ধরি। অর্থাৎ আমার ফ্যামিলি কিন্তু এখন অনেকটাই বড় হয়েছে। তাই প্রত্যেকের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে দেখুন, আপনাদের আশীর্বাদে আমি একটা মন্দির করেছি, সেই মন্দিরটা উদ্বোধন হবে শিবরাত্রির দিন। এই শিবরাত্রির দিন মন্দিরটা উদ্বোধন হবে। চার প্রহর শিবরাত্রির যে পুজোটা হয়, চার প্রহর হবে, হোমযজ্ঞ হবে। এবং ঠিক তার পরের দিন অমাবস্যা তিথি শনিবার, সেই দিন আমার মায়ের প্রতিষ্ঠা হবে, মানে এই নতুন মন্দিরে।
এই নতুন মন্দিরে প্রতিষ্ঠা হবে। এই ঠাকুরগুলো, অর্থাৎ এই মা বা আমার বাবা যে ভোলেনাথ, এরা বহু পুরনো আমাদের বংশ পরম্পরায়, কিন্তু এটা নতুন মন্দিরে এই দিনে কিন্তু স্থাপিত করা হবে। এই জায়গাটা হচ্ছে নদিয়া বীরনগর। তাই এই পুজো অবশ্যই আমি মনে করি যে আপনাদের প্রত্যেকের অ্যাকচুয়াল বলা ঠিক হবে না যে আসার জন্য, কারণ সবাই আসতে পারবেন না, অনেক দূরে যারা আছেন আমি জানি আসতে পারবেন না, যারা আমার আশেপাশে আছেন তারা অবশ্যই আসতে পারেন। সকলকে আমার আমন্ত্রণ রইল, আপনারা আসতে পারেন, এসে পুজো দেখবেন। আপনারা আপনাদের মনের যে আশা যেটা পূরণ করতে পারছেন না, আমার মায়ের কাছে বাবার কাছে বলবেন, অবশ্যই যে সমস্যা আপনার আছে সেটা কিন্তু মিটে যাবে। তাই যারা আসতে পারবেন তারা তো পারবেনই, যারা দূরে, অনেক দূরে, অনেক দূরে আসতে পারবেন না, তারা আপনারা, আমি চেষ্টা করব আমার মন্দির নিয়ে ভিডিও করার জন্য। যখনই আপনারা দর্শন করবেন অবশ্যই আপনাদের সমস্যার কথা বলবেন, অনেকটাই ভালো থাকবেন, এটা আমার বিশ্বাস, বিশ্বাসে সব কিছু। তাই এই অনুরোধটা রইল আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে। আমি একটা কথাই বলবো যে আপনাদের প্রত্যেকের নিমন্ত্রণ রইল শিবরাত্রি এবং তার পরের দিন কালী পুজো। আপনারা আশেপাশে যারা আছেন আসার চেষ্টা করবেন। আমি অ্যাড্রেসটা অবশ্যই দিয়ে রাখবো, আমার হোয়াটসঅ্যাপে দেওয়ার চেষ্টা করব, ডিপিতে বা ভিডিওর মধ্যেও আমি দিয়ে দেবো, কোনো না কোনো একটি ভিডিওতে দিয়ে দেবো। এই মেসেজটা দেওয়ার ছিল। অবশ্যই আপনারা এই পুজোতে চেষ্টা করবেন যে সামিল হওয়ার জন্য, দূরে থাকলে তার সেটা সম্ভব না। এবার আসুন এই গুরু পুষ্যা যোগে কি করবেন দেখুন। এই গুরু পুষ্যা যোগে আপনারা একটি গাছ ব্যবহার করতে হবে। এই গাছের শিকড়টা আপনাদের তুলে আনতে হবে, এনে ধারণ করতে হবে। আর এই যে ছটা রাশির কথা আমি কেন বললাম, প্রত্যেকের কথা কেন বললাম না, দেখুন বেশ কিছু রাশি আছে তারা কিন্তু ঠিক এইসব বিশ্বাস করে না, অর্থাৎ ঈশ্বর বলুন বা ভূত প্রেত বলুন বিশ্বাস করে। আর বিশ্বাস না করলে তারা কিন্তু কোনো কিছু তার থেকে সাকসেসও পাবে না। তাই বিশ্বাসে অনেক কিছু আমাদের কিন্তু পরিবর্তন করতে পারে, আর বিশ্বাস না থাকলে কিন্তু কোনো কিছুই আপনার সাথে মিলবে না। সেখানে দাঁড়িয়ে এই যে ছটা রাশির কথা বলছি, এই ছটা রাশির উপরে যেরকম এদেরও অনেক বিশ্বাস আছে এবং ঈশ্বরের কৃপাও এদের উপরে সর্বদা থাকে।
এছাড়া কিছু শিকড় যেগুলো আমরা সাজেস্ট করে থাকি, এই শিকড়গুলো প্রত্যেকের মানে প্রত্যেকটা রাশির কিন্তু খুব ভালো কাজ করে না, কিছু কিছু রাশির ভালো কাজ করে। ঠিক সেই ধরনেরই এই ছটা রাশি নিয়ে আলোচনা করব। যে ছটা রাশির জাতক জাতিকারা যদি এই শিকড়টা ধারণ করতে পারে, আমি যেভাবে বলবো, তাহলে কিন্তু তাদের ভাগ্য অবশ্যই বদলাতে পারে এবং কোটিপতি হতে পারে। এই তিথিগুলো পাওয়া খুব কষ্টকর, আর পেলেও কিন্তু ঠিকঠাক মতো কাজ করতে হয়। ধরুন তিথিটা ভালো পেলেন, এই তিথিতে কি করতে হবে সেটা সঠিকভাবে করতে হবে, তবে কিন্তু অনেক ভালো কাজ আপনি পেতে পারেন। আর যদি কোথাও ভুল করে বসেন, তিথি পেয়েও কিন্তু কোনো লাভ নেই। তাহলে আসুন কি সেই গাছ সেটা একটু বলি। আপনাকে খোঁজ করতে হবে সহদেবী গাছ। সহদেবী গাছের শিকড় আপনাকে তুলতে হবে এই গুরু পুষ্যা যোগে। অর্থাৎ আপনি ক্যালেন্ডার পঞ্জিকা দেখে নেবেন কোন সময়ে এই পুষ্যা নক্ষত্র 22 তারিখ পড়ছে। এই 22 তারিখে যেদিন এই পুষ্যা নক্ষত্র পড়বে সেদিনই কিন্তু আপনাকে, মানে সেই সময়ে কিন্তু আপনাকে এই সহদেবী গাছের শিকড় তুলতে হবে। তুলে আপনার আঙুলের অনামিকা আঙুলের এক কর করে দুটো শিকড় কাটবেন। সেই শিকড়টা লাল কাপড়ে বাঁধবেন, বেঁধে নিয়ে লাল কাপড় দিয়ে মুড়িয়ে বেঁধে লাল কার দিয়ে, লাল সুতো দিয়ে, লাল ধাগা দিয়ে, যেটা আপনারা বলেন, ছেলেরা ডান হাতে বাঁধবে, মেয়েরা পা হাতে বাঁধবে। এইভাবে আপনি ধারণ করুন। দেখুন আপনার ভাগ্য কোথা থেকে কোথায় পৌঁছে যায়। ভাগ্য 100% বদলাবে। যে কথাটা আমি শুরুতে বললাম, কোটিপতি হতে পারে। এবং শুধু তাই নয়, এই ছটা রাশির জাতক জাতিকারা এই সহদেবী গাছের শিকড় লাল কাপড়ে পেঁচিয়ে তার টাকা রাখার ক্যাশেও রাখতে পারে। অর্থাৎ লকার যেটাকে বলা হয়, বাড়িতে টাকা যেখান থেকে বার করা হয় রাখা হয়, বার করা হয় রাখা হয়, খরচের টাকাও আপনি যেখান থেকে বার করেন সেই টাকার মধ্যে রাখতে পারেন। এবার আরেকটা প্রশ্ন আপনাদের থাকবে, আমি জানি, যে এই সহদেবী গাছটা কি গাছ? কেউ কেউ বলবে ছবি পাঠান, করবেন না ওই কাজগুলো, একটু কষ্ট করুন, গুগল আছে তো, সার্চ করুন, পেয়ে যাবেন গাছের ছবি। তাই একটু কষ্ট করে বার করে নিন। কষ্ট করে যেটা আপনি বার করবেন তার অনেক মজা পাবেন। যে কোনো জিনিস দেখবেন পরিশ্রমের ফল অনেক মিষ্টি হয়, বিনা পরিশ্রমের ফল ভালো হয় না। তাই পরিশ্রম করুন, অবশ্যই আপনি গাছের ছবি পেয়ে যাবেন। গুগল থাকতে কাউকে জিজ্ঞেস করতে হয়, সার্চ করবেন, পেয়ে যাবেন। তাই ওইভাবে কোনো কমেন্ট করবেন না, সহদেবী গাছ কী জিনিস দেখি একটু ছবি পাঠান, অনেকেই করবে আমি জানি, করবেন না। এবার আসুন সেই রাশিগুলো বলি। যে ছটা রাশির নাম আমি আজ বলবো। এই ছটা রাশির উদ্দেশ্যে একটা কথাই বলবো, বিশ্বাস এবং ভক্তি নিয়ে করবেন। আর এই ছটা রাশিরই কিন্তু শিকড় কাজ করে বেশি, তাই এই রাশিগুলোর নাম বলা। প্রথমেই যে রাশির কথা বলবো সেটা হচ্ছে সিংহ রাশি। ভাগ্য বদলে ফেলতে পারবেন, কোটিপতি হতে পারবেন এই গুরু পুষ্যা যোগে এই কাজটা করলে। যেভাবে বলা হলো ঠিক সেইভাবেই করতে হবে। দ্বিতীয় যে রাশির কথা বলবো কন্যা রাশি, তৃতীয় বৃশ্চিক রাশি, চতুর্থ মকর রাশি, পঞ্চম মেষ রাশি এবং শেষ সেটা হলো মীন রাশি। মেষ, মীন, মকর, সিংহ, কন্যা, বৃশ্চিক, এই ছটা রাশির জাতক জাতিকারা যদি এই গুরু পুষ্যা যোগে এই শিকড় আমি যেভাবে বললাম ঠিকঠাক তুলে নিয়ে ধারণ করতে পারে, একদম পুষ্যা নক্ষত্র চলাকালীন তুলতে হবে এবং সেই সময় রেডি করে বেঁধে ফেলতে হবে হাতে এবং ক্যাশে রেখে দিতে হবে। দেখুন আপনার ভাগ্য কোথা থেকে কোথায় পৌঁছে যায়। আচ্ছা, এ পর্যন্তই, আবারও আসব নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।